খালি ধ্বংসের পথে আছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশ ধ্বংস করে দেবে আল্লাহ, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। আমি বলতেন না, এটা একটা পোলাপান শিখছে পরে দুধ লই আড়ে দুধ, ওর মায়ের যে জন্ম দিয়েছে ওর মার সাই অর্ধেক দেয়। আমারও তো মা বোন আছে, কথা বলতেন না?
কজন আসছিলেন আলফায়?
পাঁচজন।
পাঁচজন। আমি কি ড্রাইভার
আমি চাকরি করতাম
আলফায়?
বাংলাদেশ।
আপনারা নিছিল টিভিতে?
হ্যাঁ,
বড় ভাই আপনার কি সাক্ষাৎকার নিছিল?
আমার কেমন, আমি তো মৃত্যুর সাথে লড়াই করছি, আমার লগে তাহলে বাইশ সেকেন্ডে ষাটজন মৃত্যু, পৃথিবীর এমন কোনো লোক জানে না।
ও, আমি আসলে হাসপাতাল। এখন এখন কিছু করতারেন? কিছু করেন এখন?
না, কি করবো, এই যে
কিছু তো করেন না।
আমার চাকরি দেওয়া হইবে আল্লাহ যদি বাঁচায়।
কিতে লইবেন চাকরি?
হ্যাঁ, চাকরি দেওয়া পার্মানেন্ট করার কথা স্যার,
হুম, কিতে?
বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন।
আগে কইছে কি আছিলেন?
হ্যাঁ, আমি ওই চাকরি করতাম। লাইভ এত লাইভ যে দেমু, লাইভ এ বাংলাদেশ না তো আর হে মুসলমান না, বাংলা জমিনে খালি ধ্বংসের পথে আছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশ ধ্বংস করে দেবে আল্লাহ, যে কোনো মুহূর্তে, যে কোনো সময়।
যে কোনো মুহূর্তে ধ্বংস।
লাইফে আছেন বাংলাদেশ, খালি পরিস্থিতি খারাপ না।
এত পরিস্থিতি খারাপ
আমি বলতেন না, এটা একটা পোলাপান শিখছে পরে দুধ লই আড়ে দুধ, ওর মায়ের যে জন্ম দিয়েছে ওর মার সাই অর্ধেক দেয়। আমারও তো মা বোন আছে, কথা বলতেন না? এই জন্য আল্লাহ ধ্বংস করবেন। আমি আটকে যাইবেন, আমি দেখতে যাইবেন, আমি দেখতে যাব, বলবেন কিছু আমি এইটার জন্য ধ্বংস হবে যে কোনো মুহূর্তে, যে কোনো। এই যে রোদের পাওয়ার, এটা রোদের কোনো পাওয়ার?
না, এতে আমরা শেষ।
এই যেতেই আমরা বাংলাদেশ বলতে যাই।